আপনি এখন যদি, এখন আমরা একটা কথা বলে থাকি, প্রতিদিন যদি আপনি নিজের আত্মসমালোচনা করেন, কার সমালোচনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল হাশরের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমার আল্লাহ তাআলা বললেন, বান্দারে, তুমি কি করো না কেন, আগামী কালকের জন্য কি পাঠাইতেছো? আগামী কাল বলতে ওই যে পরকাল, আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনার যখন মৃত্যু আসবে। এখন আমরা যারা আছি, আজকে যদি ঘুমানোর পূর্বে একটু চক্ষু দুটি বন্ধ করি, কি বন্ধ করি? চোখ দুটি বন্ধ করি, আর নিজের ওই যেই দিন থেকে 15 বছর শুরু হলো আপনার আমার জীবনে, যেই দিন থেকে আপনি বুঝলেন, যেই দিন থেকে আপনার আমার জীবনে একটা বুঝ আসলো, আর নিজের জীবনটাকে চক্ষু বন্ধ করে সামনে যখন আনবেন, আর নিজেকে প্রশ্ন করবেন, হায় রে, দুনিয়াটাকে দুইটা ভাগ করবেন, একটা ভাগে নেবেন আপনি কতটুকু আমল করেছেন, কত ওয়াক্ত নামাজ পড়েছেন, কতটুকু আল্লাহর ইবাদত করেছেন, কতটুকু আল্লাহর বন্দেগী করেছেন। আরেকটা ভাগ করবেন, আপনি কতটুকু পাপ করেছেন, কত মিথ্যা কথা বলেছেন, কত চুগলখড়ি করেছেন, কত মানুষের সম্পদ আত্মসাৎ করেছেন, আপনি কত ওয়াক্ত নামাজ পড়িয়াছেন, আপনি কত রোজা ভঙ্গ করেছেন। আমার ভাইরা, ওই যে বালিশের কিনারে ঘুমানোর পূর্বে এমন প্রশ্ন যখন আপনি নিজেকে নিজে করবেন, আল্লাহর কসম করে বলতেছে, আর চিন্তা করবেন, এবার নিজে নিজে বলুন, আগামী কালকে যদি আপনার মৃত্যু এসে যায়, আপনার আমার নিজের হিসাবে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জন্য আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ তাআলা।